আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট টু এর লেসন ফাইভ টু সিক্স। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে সি ইউ অর্থ দেখা হবে। আজকেও আমরা সি ইউ অর্থাৎ দেখা হবে নিয়ে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, ফোকাস অর্থ মনোনিবেশ করা। ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থ আমরা বলবো ভাষায় মনোনিবেশ। এখানে অ্যাক্টিভিটি জি লক্ষ্য করুন। টাইটেলস অর্থ পদবি, উইথ অর্থ সাথে, নেমস অর্থ নামের। আমরা বলবো টাইটেলস উইথ নেমস অর্থ নামের সাথে পদবি। নিচে দেওয়া হয়েছে ফর ম্যান অর্থ পুরুষদের জন্য, ইউজ ব্যবহার করা, মিস্টার অর্থ মিস্টার অথবা জনাব, উইথ অর্থ সাথে, দ্য ফুল অর্থ পুরো, নেম অর্থ নাম, অর অথবা জাস্ট শুধুমাত্র, উইথ সাথে, the last অর্থ শেষ, নেম অর্থ নাম। সম্পূর্ণটুকুর অর্থ আমরা এভাবে বলবো for man use Mister with the full name or just with the last name অর্থ পুরুষদের ক্ষেত্রে পূর্ণ নাম কিংবা শুধু শেষ নামের সাথে মিস্টার ব্যবহার করো। এরপর ফর ম্যারিড ওম্যান অর্থ বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে বা বিবাহিত মহিলাদের জন্য ইউজ ব্যবহার করা, মিসেস অ্যান্ড এবং অ্যাড যুক্ত করা, the husband's অর্থ স্বামীর, লাস্ট নেম অর্থ শেষ নাম। তাহলে আমরা বলতে পারি for married woman use Missus and add the husband's last name অর্থ বিবাহিতা মহিলাদের জন্য মিসেস ব্যবহার করো এবং স্বামীর শেষ নাম যোগ করো। এরপরের অংশে ফর অল ওম্যান অর্থ সকল মহিলাদের জন্য, ইউ তুমি, ক্যান অর্থ পারো, অলসো এছাড়াও, ইউজ ব্যবহার করা, মিজ যার প্রোনাউন্সড অর্থ উচ্চারণ হবে M I Z Miz, okay. অর্থাৎ আমরা বলতে পারি for all woman you can also use Miss অর্থ সব মহিলাদের জন্য তুমি মিজও ব্যবহার করতে পারো, যেটির প্রোনাউন্সড হলো মিস অর্থাৎ উচ্চারণ হলো মিস, ওকে। এখন মিস অর্থ মিস, ডাজ not অর্থ করো না, টেল অর্থ বলা, ইউ অর্থ তুমি, ইফ যদি, এ ওম্যান একটি মহিলা বা একজন মহিলা, is married অর্থ বিবাহিত, অর অথবা নট অর্থ না। আমরা বাক্যটি গুছিয়ে সহজভাবে বলতে পারি Miss does not tell you if a woman is married or not অর্থ একজন মহিলা বিবাহিত নাকি বিবাহিত নয় মিস দ্বারা তা বোঝায় না। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তাহলে বন্ধুরা, আমরা উক্ত অংশটির সারসংক্ষেপ হিসেবে বুঝতে পারলাম পুরুষদের নামের ক্ষেত্রে কখন কিভাবে মিস্টার বসাতে হয় এবং বিবাহিত অথবা অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে কখন মিসেস অথবা মিস ব্যবহার করতে হয়। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।